এ দোস্ত,
এ দোস্ত, নো
বন্ধু দৌড়ায় কাম না।
যেই গরম পড়ছে, রাইতে তো চুরি করা যায় না।
হ্যাঁ, আসলে যে গরম পড়ছে, আসলে রাইতে তো চুরি করা যায়।
এখন দিনে একটা চুরি করা নাই।
কি বন্ধু,
প্রতিদিন তো টিয়া চুরি করছি, আজকে কি চুরি করা যায় রে বাবু?
আজকে বন্ধু এত গরম, একটা ফ্রিজ কেনা দরকার।
দূর, আঙ্গুর তো আছে।
এই দোস্ত কই না, বাজারে কামি দিয়ে খালি ফ্রিজ ই সাইকেলের ই যে বোঝা।
ও সাইকেল, বুঝছি।
হ্যাঁ, খালি 4-5 তো সাইকেল কিনে নিয়ে।
সাইকেল কিনবো না তো চুরি করবো।
ও, আমি তো বুঝি না।
হ, আর কি বুঝবে?
আচ্ছা তাহলে
আইসো।
ইস, লাগছে।
বন্ধু, কাম হয়ে গেছে।
ই কোষ কি তালি কইয়া গেছে তালি।
সাইকেল সাইকেল, পাক্কা সাইকেল।
হ্যাঁ আসলে এ চলা দাঁড়ি, আমি চলা আরো আরো পারি।
চালান হারো কি তুমি? আচ্ছা নেও দেখি,
হ্যাঁ দিয়ে চলার যদি না হারি দোস্ত, আমার তো ভয় করতেছি।
নেও।
আচ্ছা দিই
মাইকে
সাইকেল চলাম দিয়ে দিই।
ধাক্কা ধরো, ও মা,
একটা ঠান্ডা হইলো, ভালো লাগতেছে। এ আমার সাইকেল গো, এ সাইকেল কোন গেল? কে রে, এলি কি খবর? আর কোশ নে, আমার দুদিন আগে সাইকেল কিনছিলাম, সে সাইকেল হারা গেছে, চুরি হয়ে গেছে। কিভাবে রে? আমি বুঝতেছি না। সাইকেল মনে হয় এখানটা থাকতে পারে। আচ্ছা নে, গোস বন্ধু, গোস।
এ দোস্ত, এ দোস্ত, মেলা দূর করে নিয়ে এলাম, দিহি এন্দা পাই নাই লোক তো পাই নাই।
এ দোস্ত, নো আমি তো কথা জানে না।
তাড়াতাড়ি। হ্যাঁ নো নো ভাই, সাইকেল পাশা নাকি?
হ্যাঁ, 50,000, 50,000, 50,000।
হ্যাঁ,
এই সাইকেলের দাম কত?
কত আর হবো?
সাইকেল দাম আপনি যদি নেন 2000 টাকা।
2000।
হ্যাঁ,
আমরা 50 কইছিলাম, ও কয়া দিল।
এতে 1000ও না।
1000 না, 1500।
আচ্ছা দেন, আপনি 1500 দেন, আপনি 1000 দেন একবো না। হ্যাঁ
না, 800 দিমু।
দোস্ত, আমার আঙ্গুল তেনা ঠকাই বেচাইতেছি, তাহলে কি করা যায়?
হ তাই
তাহলে 1200 কই।
হ, তাই 1200 হইলে দিয়া দেবো, না হইলে নিয়ে যাই।
হ্যাঁ, নিয়ে যাই একবারে একবারে। এ কিছু না, আমরা কিছু পাইতাছি, আমরা এনে দেখে তাহলে আপনি যদি ই করে তাহলে এমনি আইসি না, তাড়াতাড়ি বেশ তো 1200।
কিছুই না। হেনতে দেখলাম কত ওজন কত। ইয়ে আইসো লিবে রে।
দূর।
না না, 1200 তো না, দেই একদম 900 দেই।
1300। 1200 তাই না, 900 আঙুর ঠকা হতায় 1000, 1000 দেন তাহলে।
না, আচ্ছা দেন 1200 দেন। তুই খালি উল্টা পুল্টা কথা কস।
এ দোস্ত আমি তো বুঝি না, তাহলে তো তুই ক।
তাহলে হর
আচ্ছা 1000 নিয়ে যান।
হ্যাঁ
ইয়ার কমো যান।
1000। আচ্ছা হ্যাঁ নিয়ে যান তাহলে, আবার পরে দেখা করো।
ওই সাইকেল গেল, সাইকেল গেল, ঠিক করে নেন।
আচ্ছা নিচ্ছি।
সাইকেল কি চলা না রে?
আচ্ছা হ্যাঁ দেন, আমরা বিকাশ নাম্বার যদি আপনি ফোন দেবো না, আপনি সেই সময় টাকা পাঠা দিয়ে দেবেন।
হুম, তাহলে তোলেন।
আচ্ছা তুলি তাহলে আগে কলম বাই করা লাগবো, আঙ্গুর তো সবসময় অল টাইম কলম থাকে।
চলো ঠিক আছে, নগদ নাই।
নেন ফোন।
এই কলম গো।
0132
0132
বোকার মধ্যে 42
বোকার মধ্যে পটেটো। এটা কি, এটা কি হইলো?
আচ্ছা যা ভাই নে,
এই নাম্বারই এটাই।
আচ্ছা বোকার মধ্যে পটেটো
কে ভাই হইলো
নারবে সারবেন খাইবেন,
নারবে খাইবে,
এই নাম্বারে কল দিলে আমারে পাইবেন।
এই নাম্বারে কল দিলে আমাকে পাইবে।
হ্যাঁ
আচ্ছা অবশ্য সত্যি কি পামো?
হ্যাঁ,
না পাই।
পামো তো।
আমার অরিজিনাল ফোন নাম্বার এটা।
আচ্ছা তরকারি মরকারি হ্যাঁ দেখো।
এ আপনার না গেলেন বিকাশ নাম্বার।
আচ্ছা
সাইকেল কে দাও।
হ্যাঁ দে দে।
ইয়া কিন্তু পাইলাম না, গরম দেখলাম
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দিমুনি
কইরা জানতেন না।
হ্যাঁ
বানাইলা। ওর তো ইংরেজি বাংলা আসবই না, খালি আসবো অঙ্ক, এত তুইলে হেরবো না। যাই ভালো হইলো, সাইকেলটা নতুন আছে মনে হয়, শোরুম থেকে আবার কিনে আনছে, কোনো সমস্যাও তো দেখি না। যাই ল্যাম দোস্ত গাড়ি নিয়ে এক ঘুরবে যাই, বিরিয়ানি টিরিয়ানি খাই আইছি। তো নো বিরিয়ানি খাই আইছি,
কি তো আগে যাস নে, ও তো আমার সাইকেল মনে হয়। দেহাই তুমি তাই মনে হয়। বুঝতো আয়
দেখতে আসতে আসতে আমি গাড়ি কিনছি। এ নজর দিও না, তোমার চেয়ে বেশি দামে গাড়ি কিনছি,
তুই তো আমার মাংনা করিস নাই দোস্ত, মার মার শালা।
মাংনাই কিনছি। এই মানুষ কে রে দোস্ত,
এ সাইকেল চুরি হয়েছে, তুই আবার তুমি বেশি কথা, সাইকেল নাম আসলা নাম শালা, সাইকেল দিয়ে নাম না।
সাইকেল নাম।
তো আমি তো আইও নাই।
ও 50-50 বার করমু।
হ্যাঁ দোস্ত তখন মারি কে
এ আঙ্গুর কাছে সাইকেল কিনতে আইছে, ও অক মারতে আইছে না।
এ হ।
আঙ্গুরে তো মারি রে তো দাদা।
এই যাই খালি মায়ের খাই, ব্যবসা আর করবো না, খালি লাল বাতি জ্বলে সবুজ বাতি জ্বলে না।